SIR নিয়ে?
আন্দোলন করতে গিয়ে যদি কে আইন হাতে নেয় তো পুলিশের কাজই ওকে আটকানো।
পুলিশের তরফ থেকে বলা হচ্ছে।
না না, এসবই স্টান্ট। তিনশো পাঁচশো কে আছে এমপি? আর যেখানে গন্ডগোল, যেটাকে নিয়ে কমপ্লেন বিহারে এসআইআর নিয়ে, ওই সেখানে কেউ বিরোধিতা করেনি। সমস্ত পার্টি বিএলএ টু দিয়েছে, তারা সহযোগিতা করেছেন। তারপরে এই যে এত বিশাল সংখ্যায় ভুয়ো ভোটার বাদ গেছে, এটা তো জেনে গেছে সবাই যে এটা বাস্তব আছে। খালি নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এরা লড়াই করছে না, কারণ কি ওরা জানে এটা খালি বিহারে আটকে থাকবে না, দিল্লি থেকে আরম্ভ করে অন্যান্য রাজ্যে রাজ্যে এবং ওয়েস্ট বেঙ্গলেও আসবে। তখন এখানকার যে পার্টি আছে তাদের হাড় পাঁজর বেরিয়ে যাবে, কারণ যে ভোটারদের উপরে দাঁড়িয়ে ওরা জিতে আসছে এরা সবই আর অরিজিনাল ভোটার নয়, জালি ভোটার। আর এরা বাদ হয়ে গেলে এই সমস্ত যত আঞ্চলিক বিরোধী পার্টি যারা দিন রাজ করে এসছে সব শেষ হয়ে যাবে। দেখুন, বর্তমান ভোটার লিস্টের উপরেই তো ভোট হয়, আর যারা ভোটার হননি বা হবেন, এছাড়া সিএ যে হয়েছে, সংশোধনী আইন হয়েছে দেশের, তার মধ্যেও তারা সুযোগ পাবেন, তারা ওখানে ফর্ম ফিল আপ করে নিজের নাগরিকত্বও পাবেন। আর অনেকে এরকম ভোট, আসল ভোটাররা বাদ গেছে পশ্চিমবাংলায়, আর যারা মারা গেছে বা বাইরের লোক তাদেরকে ভোটার করে রাখা হয়েছে। সেই জন্য এখানে সংশোধন দরকার আছে।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।